আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 ইসলাম শিক্ষার সিলেবাসটা নমুনা প্রশ্ন দিয়ে দিব এবং এই প্রশ্নের আলোকে তোমাদের বাকি যে বই থেকে প্রশ্ন উত্তরগুলো শিখতে হবে, বইগুলো কিভাবে রিডিং করতে হবে আমি এগুলো তোমাদেরকে পড়াইয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা কমেন্ট বক্সে লিখবা, লিখলে আমি তোমাদেরকে দ্রুত আর আমি তোমাদেরকে এক মাসে টার্গেট নিয়েছি, এক মাসে বার্ষিক সিলেবাস শেষ করে ফেলবো। তো তোমরা আমাদের ভিডিওগুলো রেগুলারই দেখো, তাহলে তোমরা দ্রুত বার্ষিক সিলেবাসটা শেষ করে ফেলতে পারবা। দেখো বার্ষিক পরীক্ষার সিলেবাস, বিষয়বস্তু, পৃষ্ঠা নাম্বার, ওকে। তাহলে তোমাদের এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা দেখো প্রথম অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় তোমরা সাওম আর যাকাত পড়বা 40 থেকে 53 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় তোমরা সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মোনাজাতমূলক হাদিস এগুলো শিখতে হবে। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ শিখতে হবে। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো শিখতে হবে। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ শিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে তোমাদের হলো দেখো নৈবিত্তিক প্রশ্ন থাকবে। পরীক্ষার প্যাটার্নগুলো তো তোমরা জানোই। নৈবিত্তিক প্রশ্ন থাকবে, এমসিকিউ 15টা, এক কথায় 10টা, 25 মার্ক। সংক্ষিপ্ত থাকবে 5টা, 5 5 25, এই 50 মার্ক। আর দৃশ্যপট বিহীন দৃশ্যপট সহ প্রশ্ন থাকবে হলো 5 10 50। এটা কিন্তু অন্য সাবজেক্টের মতো একটু না, তোমরা নমুনা প্রশ্ন দেখলেই বুঝতে পারবা। তো তোমাদের নমুনা প্রশ্নটা দেখো, তাহলে তোমরা জানবা। আর এটা তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন কিভাবে হবে, তোমাদেরকে আল্লাহর 99টি গুণবাচক নামের একটি সুন্দর তালিকা প্রণয়ন করতে দিতে পারে, 10 মার্কের। শ্রেণীর কাজ করতে দিতে পারে, ক্লাসে কোনো ছক পূরণগুলো, একক দলগত কাজ দিতে পারে, তারপর ব্যবহারিক থাকতে পারে, যে কোনো তিলাওয়াত শুদ্ধ করে শোনাইতে বলতে পারে। হ্যাঁ, এগুলো তোমাদের 30 মার্ক। এরপরে তোমাদের যেটা থাকবে সেটা হলো তো নমুনা প্রশ্নটা দেখো, তোমাদের এখানে সংক্ষিপ্ত উত্তরগুলো কতগুলো দেওয়া আছে দেখো, এইগুলো এইভাবে তোমাদের থাকবে প্রশ্নগুলো। তো এই প্রশ্নের আলোকে তোমাদেরকে লিখতে হবে। এখানে দেখো এভাবে দেওয়া আছে। আর তারপরে এখানে তারপর দেখো তোমাদের এখানে 15 নম্বর পর্যন্ত দেওয়া আছে। তারপরে এক কথায় থাকবে তোমাদের, এক কথায় থাকবে, এক কথাগুলো তোমরা অ্যান্সার করবা। তারপর দেখো এক কথায় 10টা 10 মার্ক থাকবে। তারপর তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের কিন্তু আরবি কোনো এখানে ছিল না, তবে বাংলা করে দেওয়া ছিল এই শব্দের অর্থগুলো, এগুলো উত্তরগুলো পাশে দিয়ে দিয়েছে আর কি, উত্তরগুলো পাশে দিয়েছে তোমাদের সুবিধার জন্য। আর আমি উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব আরও। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5 5 5 25 মার্ক, এটা কোনো অপশন থাকবে না। আর যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। এখানে কোনো উদ্দীপক নাই, উদ্দীপক ছাড়াই দিচ্ছে, তবে উদ্দীপকগুলো এক লাইনের মধ্যে থাকবে। যেমন দেখো সমাজের লোকদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি সহমর্মিতা সৃষ্টিতে সাওমের ভূমিকা, মানে প্রশ্নগুলোই আর কি ওই সিস্টেমের করবে, হুবহু উদ্দীপক বা সৃজনশীল নাই, নর্মাল প্রশ্ন থাকবে। এভাবে তোমরা এটা লিখতে পারবা এবং তোমাদের অন্য সকল সাবজেক্টের উত্তরগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবা। আমি শুধু নমুনা প্রশ্ন না, আমি তোমাদেরকে বই পড়ে বইয়ের প্রশ্নগুলোর উত্তরগুলো দিব। ভালো থেকো।